Happy birthday to you.
আমাদের এখানে এখন চিকেন কষা হচ্ছে আর লুচি হবে। আমার পায়েস কখন করবা?
মাংস হবে তারপরে পায়েস,
মাংসর পরে আমাদের এখন পায়েস হবে। দেখো লাল লাল ঝাল ঝাল।
দেশি মুরগির ঝোল।
হ্যাঁ, মুরগির ঝোল, চিকেন। আর একটু পরে হবে হচ্ছে কি আমাদের পায়েস। তারপর হচ্ছে কি এই দেখো দেখাচ্ছি, এখানে কৌশিক ময়দা মেখে রেখেছে, এটা আটকে গেছে গো। এখানে লুচি হবে। এই যে আমার বান্ধবী ললিতা লুচিগুলো বেলে দেবে। চলো পরেরটা তোমাদের পরে শেয়ার করছি। আর কৌশিক ওপরে সাজাচ্ছে। চলো টাটা। ও বাবা কি সুন্দর লাগছে। বৌদি আর কৌশিকের মধ্যে তো কম্পিটিশন হয়েছে বেলুন ফুলানোর। হ্যাঁ কি কি বলে ও, কি কয় ও?
কত দূরে রাখছিস তুই? হ্যাঁ, এতগুলো বেলুন একা ফেলে দেবো।
হ্যাঁ
দেখ তোর বৌদি একখানা কখন দিয়ে নিয়ে বসে ই ই করতেছে,
তুমি একটা ফুলাইছো?
তাহলে কি আবার তুই বলিস কম্পিটিশন চলতেছে?
তো পারছি না তো আমি কি করতে পারি?
একখানা বেলুন একটা গিট বাজতে পারে না। দেখ দেখ দেখ,
না আমি তো ভাবলাম মানে
একটা বেলুন চারবার করে গিট বাজায় খুললে যায়।
তোরা দুজন দেখতেছিস করতে আছে, তাই ভাবলাম মনে হয় তোরা দুজনে ফুলাইছিস এতদিন।
একটা বেলুন চারবার করে ফুলাইছে, ওই বেলুনটাকে চারবার করে ফুলেছে, খুললে গেছে বারবার করে। দেখ, আর এতক্ষণ ধরে আমি এতগুলো ফুলাইলাম, আর তোরা ডাইকা যাই তুই শুনিস না।
তুই এত বললি বৌদির কাশি উঠে গেল।
আরে আমার তো কাশি হচ্ছে, তার জন্য তো বেলুনটা ফুলাতে পারছি না। দেখ কিরকম কাশি হচ্ছে আমার বাবা, সকাল থেকে সেভাবে
নাটকের শেষ নাই বুঝলে তো, কাজ দেখলে তোমার নাটক বেড়ে যায়। এই বস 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 বস, বেলুন ফুলা, তুই বেলুন ফুলা, বেলুন ফুলা।
ঠিক আছে, নিজেদের মধ্যে ঝামেলা করলে। হ্যাঁ
আমি আমি পারছি না, বেলুনটা ফোলা, ঘরটা সাজা, বেলুনটা সাজা।
হ্যাঁ ঘরটা সাজাও, তারপরে আমি আসছি, আমার নিচে কাজ আছে, আসছি আমি,
কোথায় আছিস? আবার কোথায় আছিস তুই? তুই বেলুনটা ফোলা, বেলুনটা এনু এ কেমন লাগছে বলো?
আসছি বললাম তো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, কিন্তু এইগুলো কোথায় দিবি রে?
হ্যাঁ কোনগুলো?
এইগুলো এই যে নিচে যেগুলো আছে।
এ সবই ব্যবস্থা করলাম, সব আমি করলাম, দেখো কেমন হয়েছে বলো।
তুই করলি? আমি তো দেখলাম তোর সাথে বৌদিও করলো।
হ্যাঁ, আরে বৌদি খালি ছেলেটার বেলুনটা কেটে কুটে দিয়েছে, আমি পড়েছি।
এই কথা বলিস না, বৌদি তো তোর সাথে হাতে হাতে করলো।
কি দারুণ লাগছে না বলো?
হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো হয়েছে।
প্রচুর বার্থডে বলে কথা।
তাহলে যা এখন কেক ফেক সব নিয়ে আয়, কেক টেক নিয়ে আয়।
এই তো বৌদি ঝাঁট দিয়ে দেবে এবারে।
না না আমি তো কিছুই করি না, তা তুমি যখন সব করছো তো তুমিই করো।
এইটা তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাপি হ্যাপি।
এইটা তো ঠিক না বৌদি, এইটা ঠিক না।
কি ঠিক নাকি?
হুম, এই যে ঝাঁট দেওয়া আমার কাজ।
এ ঠিক আছে ঠিক আছে, চুপ কর বাবা, তুই অনেক কাজ করিস, তুই কাজ কাজের লোক আছিস ভালো, তুই একাই একশো।
এ দাও তো, কাজটা পড়ে গেল। দাও তো, দাও দাও।
ফাউয়া তর্ক করিস না, কেকটা নিয়ে আয় যা, কেকটা আনবি তো?
হ্যাঁ এই জায়গা সাজানো হোক তারপরে
খালি গেলুনের মতো গেলতে তো।
কেক।
অনুর খালি গেরোটের কথা, কাজের বেলা নাই।
আচ্ছা কেক
ওরা বলছে আমার মেয়েটাকে তো রেডি করিয়ে দেখি অবস্থায় রয়েছে বলতো।
এই দেখো দেখো এই দেখো, এরকম পারবে এরকম? এই দেখো, হ্যাঁ দেখেছো ডিজাইন।
ওই বেকানো টেকানো ভালো টাইম তোর আছে, আমার নাই।
হ্যাঁ আমি হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স, বুঝলে, আলট্রা প্রো ম্যাক্স।
ঠিক আছে কেক আর কেক,
তুমি নিচে একটা বেলুন লাগাও।
ঠিক আছে কেক টেক আন, তারপরে আসছি আমি রেডি ফেডি হয়ে।
না না মা করো করো, আমি একটু আশীর্বাদ করে
তোমার যাও
মা মা যাও।
দাঁড়াও দাঁড়াও, ওই থামি থামি থামি
এই এটা সাইডে কাটার ভাম করে ওকে দেখিয়ে দাও যে হ্যাঁ দিয়েছি, তারপর খাই দাও।
কি দেবো নিজে নিজে আচ্ছা
এই
এগুলো একটা থালায় আছে তা না,
ঠিক আছে না,
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, দাঁড়াও, এদিকে ঘোরে যাও,
এদিক ঘোরো, এদিক ঘোরো।
আল্লাহ বিপি। ও হচ্ছে কি কেকটা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
ফেলাই দিল।
নমস্কার দাও ঠাম্মিকে, নমস্কার করো ঠাম্মিকে, নমস্কার দাও।
নমস্কার কর, নমস্কার কর ঠামিকে, নমস্কার কর, নমস্কার কর।
তুই তো পায়েস খাবি না, এরা কি দেবো?
দাও না একটু, পায়েস খায় না, ও দুধ কেক খাবে।
কে পায়েস খায়? খায় তো। আমার কাছে কতক্ষণ খেলো জানিস? হাফ বাটি পায়েস খেলো
এখনো কেক পেয়েছে, এখনো খায় খায় সেরকম বলছি।
ও মা তাহলে পায়েসটা খেয়েছে, থাক। এবারে কেকটা কাটো, কেকটা কাটো, কেক খাবে।
আমার কাছে। হাফ
দাও দাও দাও,
এই সর আমি দিচ্ছি।
এ অনু দাও তো
তাড়াতাড়ি কর, এখানে কেক হয়ে সব হাতে খাওয়া হয়ে গেছে। আচ্ছা
কেক কাটা হয়নি ঠিকই, কিন্তু ও মানে ও খাওয়া হয়ে গেছে।
ওর অর্ধেক এখানে খাওয়া হয়ে গেছে, এই দেখো, এই যে এখান থেকে তুলে তুলে ওই যে মুখ চলতে আছে।
এ চাকুটা কই?
দেখি কোথা দিয়ে খাচ্ছে।
এই চাকুটা নিয়ে আসো।
কেক কাটিং হয়নি, এই দেখো গর্ত করে দিয়েছে খেয়ে খেয়ে, কি অবস্থা।
এই দেখো, বাবা কেক কাটবি না?
চলো চলো কেক কাটো, কেক কাটো,
কেকটা খেয়ে নিলি। কৌশিকরা চামচ ইয়ে চাকুটা, ওই তো, তো আমি এটা বন্ধ করে দিয়েছি।
কেক কাটো।
আরেকটা আরেকটা দাঁড়া।
জ্বালা।
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
happy happy birthday Happy birthday.
happy birthday to
খাও সোনা।
না না না,
এই কোথায় যাচ্ছিস বল? কেক কেক কাট ঠিকঠাক করে।
দাও।
কেন
কি করবে? হ্যাঁ
ছুরি দিয়া খায়।
কি দেখো,
কি
দাঁড়া দাঁড়া, কেক কাটবে তখন তখন।
Happy birthday.
আরে কিছু হবে না, কিছু হবে না, এগুলোতে কিছু হয় না। ও মা, এই সবাই দিয়ে দিলে, খেতে বসে দিলে, আমারে দেবো না? জানো যে লুচি ভালো খাই, তুমি এগুলো ভেজে ভেজে রাখতেছো।
তোমার খাওয়া দাওয়া বন্ধ।
তোমার জন্য এই যে এক গামলা মা বানাচ্ছে তো,
দে দে দে।
এই দেবে না বলতেছে আমার এ অনু।
তোমার জন্য বানাচ্ছে।
শাশুড়ি ভিডিও বানিয়ে নিল।
না না, মা আমার সাথে ভিডিও করে তো। একটু টাকাও একটু,
আমি এখন ব্যস্ত আছি গো।
একটু বেশি করে দাও বাচ্চাগুলোকে।
হ্যাঁ লাগলে কেন দেবো না?
এই তোরা সবাই কিন্তু লজ্জা করে খাবি না কেউ, সবাই বেশি করে চেয়ে চেয়ে খাবি। ও গডো, এটা দাও আমারে, একটু খাই দাও।
কেন?
কেন
মা খাবো দাও। সকালে তোমায় ঘুরতে নিয়ে গেলাম, সেটা তো বললেন না একবারও।
ভুলে গেছি।
হ্যাঁ তোমার এই যে ঘুরাই নিয়ে আসলাম কত দূরে। খাও, লাগলে আরো দেবে।
তাহলে কি
হ্যাঁ খাও, হ্যাঁ ভালো করে খাবে।
তাহলে কিন্তু তুমি আমার কোথায় নিয়ে গেছো?
আজকে সকালবেলা নিয়ে গেলাম না তোকে, তোমায়।
এ বাবা, তুই মাংস খাস না?
খাও হ্যাঁ ভালো করে।
এ বাবা, পিয়া
খায় না মাংস।
ঝোল আর মাংস।
কেন?
মাংস খায় না। একটা খা শোনা, একটা দি। বাড়িতে খাসির মাংস খেতে হয়।
খাসি মাংস খাই না।
ও বুঝু, হ্যাঁ
শুয়ারটা হয়।
শুয়োর তো হয়
আমার একটু দাও, একটু খাই দাও।
না।
ও টুকু
পিসা মশাইকে একটু দাও, একটু দাও, দাও, একটু একটু প্রসাদ দাও, একটু প্রসাদ দাও,
বললা দিয়ে বাবাকে আমায় দাও।
হয়ে গেছে ভিডিওটা? ভিডিওটা হয়েছে?
আমি একটু খাই। দাও একটু, দাও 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 দাও।
ওই মা, তুমি এটা কি করতেছো?
গরমের মধ্যে হাত পুড়িয়ে রান্না করতেছি আর তোর দাদা বৌদি দেখ।
ই মা, কি রে তোরা? হ্যাঁ
হ্যাঁ
তো খানা নিয়ে খাবো না, খিদা পেয়ে গেছে।
এদিকে লুচি ভেজে ভেজে আমার অবস্থা খারাপ, আর ওদিকে দাদা খেয়ে খেয়ে পাচ্ছে না।
কি অবস্থা রে,
ও তো তুমি ভাবছো বলে তো তোমার দাদা খাচ্ছে।
এমনি বারোটা।
বারোটা খাইলি আর ও এইখানে ভেজাই যাইতাছে।
তোমরা এই তো করো আমাদের নিয়া, শ্বশুর বাড়িতে আসবো আর খেটে খেটে মরবো।
হ্যাঁ তাহলে কি মাগনায় খাবা নাকি? মাগনায় খাবা?
তুই যাবি, তুই যাবি, যা সরে আগে থেকে।
কতটা তো স্বাস্থ্য হচ্ছে, আমরা সবাই খাচ্ছি, তা তুমি ভাজছো কিছু খাওয়ার জন্য তো খাবো না বল,
তুমি বেলতাছো কম, খাইতাছো বেশি।
তো খাবো না। এ ওর হাত পাচ্ছে না।
রান্নায় দিয়ে দাও।
ঠিক আছে তাহলে ভাজো, কখন হবে?
তো আর সারা রাত ভাজবো আজকে, ভাজা চলেই যাবে আর খাওয়া চলে যাবে এদের, ঠিক আছে? আমি আর খেতে পারবো না, আর খাবো না আমি, বলে দিচ্ছি আমি, ঠিক আছে?
ঠিক আছে সারা রাত ভাজো।
তো সবাইকে টাটা। বার্থডেটা কেমন হলো আর পুচুকে সবাই উইশ করো, ব্যাস এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।